আজ পুরুষ দিবস, একটি পুরুষের মনের কথায় আমার আজকের কবিতা আমার চাই ভালোবাসা একক শর্তহীন। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। মাগো, আমি পুরুষ কেন শুধুই মানুষ নয়? দুঃখ হলে ভীষণ জোরে কাঁদতে কেন ভয়? মাগো, আমি সইতে পারি, বইতে পারি ভার, কেন মাগো কান্না পেলে বন্ধ থাকে দ্বার? কেন মাগো অভিমানের ভারের সারি সারি আমার ওপর চাপায় মানুষ, মন বোঝে না নারী? কেন মাগো সকল দুঃখ বুকের মাঝে রেখে সেই বুকেতেই ঘুম পাড়ায় পরিবারকে সুখে? কেউ বলে না ডেকে মাগো কাঁদছি কেন আমি? পুরুষ তুমি হঠাৎ করে যাচ্ছ কেন থামি? সমস্যাতে পড়লে পরে নিজের মাঝেই রই, সাত সকালে যুদ্ধ আমার নিত্য জয়ের ভয়। এই সমাজে কঠিন সাজে পুরুষ নামে বাজে, সব কথা কি সত্যি মাগো, মিথ্যে সকল কাজে? একটি নারী কাঁদলে পরে রাস্তা জমে ভিড়ে, একটি পুরুষ আছাড় খেলে মানুষ তোলে ধীরে। একটি নারী নির্যাতিত, সমাজ হুলস্থুল, কোথাও পুরুষ জ্বলছে রোজ না করেই কোনো ভুল। একটি নারী পরের বাড়ি যাচ্ছে বিয়ে হয়ে, নিজের ঘরেই পরবাসী, পুরুষ থাকে শুয়ে। কোথাও পুরুষ পণ নিয়ে নেয়, মন বোঝে না কেউ, কখনো আবার নারীর ইচ্ছায় যৌতুকেরই ঢেউ। আসলে পুরুষ পণ চায় না, চাই যে প্রিয়জন, নারী বরং ছাড়ার সময় নিচ্ছে ক্ষতিপূরণ। কোথাও পুরুষ ধর্ষণ করে, সবাই ধর্ষক নয়, মিথ্যে করেও অনেক পুরুষ রাজনীতির শিকার হয়। সত্যি করে সরজমিনে কেই বা জরিপ করে, প্রশাসন আর সমাজ শুধু নিয়মটুকুই সারে। কেউ দেখে না সত্যিটা কি সত্যিকারের ব্যথা, সামনে আসা কানাঘুষোর বানানো যত কথা। তাই তো বলি চলো না চলি সত্যের সন্ধানে, পুরুষ নারী সমান হোক এই সমাজের মনে। একটি নারী পাচ্ছে আদর, নারী বলেই বেশি, একটি শিশু দেখলে পরে আমরা ভালোবাসি। একটি কুকুর প্রভুভক্ত এমনিতেই খেতে পায়, একটি পুরুষ গলদ ঘর্ম সংসারেতে চায়। অনেক খেটে মাটি কেটেও খাবার আনে ঘরে, একটি নারী কাজ করলে অনেক বড়াই করে। কোনো কেন মাগো নারী পুরুষ এমন ভেদাভেদ, পুরুষ কেন খাটবে বেশি, নারী করবে জেদ?
এমন নিয়ম বন্ধ হোক অন্ধকারের মতো, সকল আইন সমান হোক, সত্যিগুলো যত। কেন মাগো নারী শিশু ভালোবাসার জিনিস? কেন পুরুষ খেটে খেটে ভালোবাসা কিনিস? কেন মাগো ভালোবাসা এমন শর্তাধীন? আমার চাই ভালোবাসা একক শর্তহীন। নমস্কার।